نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমাদের এ অনুষ্ঠান শুনছেন, দেখছেন, voice of an-নূরের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে সুন্দর অনুষ্ঠান উপভোগের তৌফিক দিয়েছেন, এজন্য দিল থেকে বলছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ যখন দুনিয়াতে এসেছে, মানুষ দুনিয়াতে আসার একটা ধারাবাহিকতা আছে। বাবার পরে সন্তানের আগমন, পর্যায়ক্রমে সন্তানের পরেই নাতির আগমন। অবশ্যই যে ধারাবাহিকতায় দুনিয়াতে মানুষ আসে, মানুষকে চিন্তাও করা চাই এমন যে দুনিয়াতে আগে এসেছে, অবশ্যই আমি পরে আসা লোকটার চাইতে আগের মর্যাদা অবশ্যই বেশি। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরশাদ ফরমান, লা ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলেছেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করতে জানে না, বড়কে শ্রদ্ধা করতে জানে না, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত নয়। তো বড়কে যেভাবে ছোটর প্রতি স্নেহের দৃষ্টি রাখতে বলেছেন, ছোটকেও বড়র প্রতি শ্রদ্ধার দৃষ্টি রাখতে বলেছেন। কারণ একটাই, সেটা হলো যে দুনিয়াতে আগে এসেছে তার ভিতরে গুণের পরিমাণ বেশি বলেই ছোটকে বড়র প্রতি শ্রদ্ধার দৃষ্টি রাখতে হবে। আর যে পরে এসেছে বড়কে চিন্তা করতে হবে তার ভুলের পরিমাণ কম। যে পরে এসেছে তার ভুলের পরিমাণ কম বলে বড়কে অবশ্যই ছোটর প্রতি স্নেহের দৃষ্টি রাখতে হবে। যদি বড় তার দায়িত্ব, তার কর্তব্য পালন করে, তাহলে অবশ্যই ছোটর কাছ থেকে যাহা পাওয়ার আশা তাহা পাবে। আর যদি বড় তার দায়িত্ব, তার কর্তব্য পালনে ব্যর্থ হয়, তাহলে ছোটর কাছ থেকে যাহা আশা করে তাহা পাওয়া অসম্ভব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলেছেন, অবশ্যই যে দুনিয়াতে আগে এসেছে তার ভিতরে গুণের পরিমাণ বেশি হওয়ার কারণে ছোট বড়র কাছ থেকে শোনার চিন্তা বেশি করবে, বলার চাইতে শোনার চিন্তা বেশি করবে। বলার সুযোগ পায় তাহলে ছোটর অবশ্যই বড়র কাছ থেকে শেখার জানার অনেক কিছু আছে। আর যদি ছোট যদি বলার সুযোগ নেয় তাহলে বড়র কাছ থেকে ছোট তেমন কিছু পাওয়ার সম্ভাবনা থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলেছেন বড়র মর্যাদা ছোটর চাইতে বেশি, যেহেতু জ্ঞানে গুণে ছোটর চাইতে বড় অগ্রগামী। তো এজন্যই ছোটকে বড়র কাছ থেকে কিছু পাইতে অবশ্যই শ্রদ্ধার নজরে তার দিকে তাকানো চাই। প্রশ্ন করার ক্ষেত্রেও ভদ্রতার সাথে প্রশ্ন করবে, তাকে ঠেকানোর উদ্দেশ্যে নয়, বরং তার কাছ থেকে জানার উদ্দেশ্যেই প্রশ্ন করবে। যদি জানার উদ্দেশ্যে প্রশ্ন করে তাহলে প্রশ্ন করার ধরন দেখেই বড় বুঝতে পারবে নিশ্চয় তার ভিতরে জানার একটা আগ্রহ আছে। আর এক্ষেত্রেই বড় যখন কথা বলবে তখন এ থেকে যেন সে একটা শিক্ষা পায়, শিক্ষামূলক কথাই ছোটর সামনে তুলে ধরবে। তো আল্লাহ তাআলা রাসূলের সামনে সাহাবায়ে কেরামদেরকে এভাবে সাবধান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, যারা ঈমানের দাবিতে ঈমানদার, অহে হে ঈমানদাররা তোমরা শোনো, তোমরা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজ যেন আমার নবীর আওয়াজের চাইতে উচ্চ না হয়। তোমাদের আওয়াজ অবশ্যই আমার নবীর আওয়াজের চাইতে যেন নিচু হয়, কারণ যদি তোমাদের আওয়াজ আমার নবীর আওয়াজের চাইতে বড় হয় তাহলে তোমাদের থেকে বেয়াদবি প্রকাশ পাবে, আর এই বেয়াদবি প্রকাশ পাওয়ার ফলে তোমাদের আমল সব ধ্বংস হয়ে যাবে। তো অন্যত্রেও বলা হয়েছে, সাহাবায়ে কেরাম যখন রাসূলকে ওয়াজ শোনাকালীন সময়ে জিজ্ঞাসা করতেন, আমাদের দিকে একটু তাকান, আমাদের দিকে একটু তাকান, তখনও এভাবে বলাটা আল্লাহর কাছে খুবই অপছন্দ হয়ে সাথে সাথে তাদেরকে বলেছেন, তোমরা এভাবে বলিও না, তোমরা এভাবে বলিও না, বরং তোমরা বলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকেও একটু তাকান, আপনার চেহারা দেখলে আমাদের কলিজা শীতল হয়, আমাদের দিকে একটু তাকান।
তো মুনাফিকেরা যেভাবে বলতো, ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে একটু তাকান, তো এটাও বলা, আর আমাদের দিকে একটু তাকান এটা বলা, বলা দুটাই একই, অর্থ একই, কিন্তু উদ্দেশ্য দুই রকম। ঠিক তেমনি বড়র কাছ থেকে ছোট যখন জানার উদ্দেশ্যে প্রশ্ন করবে, প্রশ্নর ধরন দেখেই বড় বুঝতেই পারবে যে সে কি আমাকে ঠেকানোর জন্য প্রশ্ন করছে না জানার জন্য প্রশ্ন করছে। অবশ্যই কারো কাছ থেকে প্রশ্ন যা করব জানার উদ্দেশ্যে প্রশ্ন করব, ঠেকানোর উদ্দেশ্য নয়। যদি ঠেকানোর উদ্দেশ্যে প্রশ্ন করি তাহলে সঠিক উত্তর তো পাবই না, বরং প্রশ্নের জন্য আর একটা প্রশ্ন উত্থাপিত হবে যে তুমি আমাকে এমন প্রশ্ন করলে, তুমি তো এই প্রশ্নের উত্তর জানার আগে তোমাকে প্রশ্ন করা উচিত, তুমি তো এটাই পারো না, এটা না পেরে তুমি এটা প্রশ্ন কেন করলে? তো আমি তার কাছ থেকে যাহা পাওয়ার কথা ছিল তাহা তো পাইলামই না, বরং এমন প্রশ্নের মুখোমুখি হয়ে গেলাম যে আমি তার কাছে বোকা সেজে গেলাম। তো মূলত একজন ছোটকে বড়র কাছ থেকে কিছু পাওয়ার উদ্দেশ্যে এভাবেই আদব দেখানো উচিত। যদি কেউ বড়র প্রতি আদব দেখায় তাহলে অবশ্যই সে যখন বড় হবে সে ছোট থেকে তেমনই আদব পাবে। আর যদি সে বড়কে যদি শ্রদ্ধা করতে না পারে, সে যখন বড় হবে তখন তাকেও কেউ শ্রদ্ধা করবে না। এজন্যই আমাদের উচিত হবে আমরা অবশ্যই আমাদের অবস্থান থেকে আমি আমার বড়কে শ্রদ্ধার দৃষ্টিতে তাকাবো, ছোটোর প্রতি স্নেহের দৃষ্টিতে তাকাবো। যদি তাকাতে পারি তাহলে রাসূলের ভাষ্য মতে আমি রাসূলের উম্মত হতে পারবো। রাসূল বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল যেভাবে বলেছেন যে বড়কে ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধার চোখে দেখে না, সে আমার উম্মত না। তো রাসূলের বড় যারা ছিলেন তারা যদি অন্য মতাদর্শীও হতো, তারপরেও তাদের বয়স বিবেচনায় রাসূল তাদেরকে শ্রদ্ধার চোখেই দেখতেন।
আর যারা ছোট ছিল তাদেরকে বয়স বিবেচনায় রাসূল স্নেহের চোখেই দেখতেন। রাসূল হলেন আমাদের জন্য মডেল। রাসূলকে যদি আমরা ভালোবাসি আর রাসূলকে যদি আমরা অনুসরণই না করি, তাহলে রাসূল যেটা পেয়েছেন আমরা সেটা পাওয়ার আশা করি কিভাবে? রাসূল কি পেয়েছেন? রাসূল বড়কে শ্রদ্ধা করার ফলে বড়রাও রাসূলকে যেভাবে মেনে নিয়েছেন, বুকে টেনে নিয়েছেন, রাসূল যেভাবে ছোটকে স্নেহের চোখে দেখেছেন, ছোটর কাছ থেকে যাহা পেয়েছেন তাহা আমরাও পাবো যদি রাসূলকে সেই রকম শিক্ষক হিসাবে মেনে নিতে পারি। আর সেই শিক্ষা যদি বুকে ধারণ করে চলতে পারি, অবশ্যই অবশ্যই এর ফল আমরা ভোগ করতে পারবই পারবো ইনশাআল্লাহ। অতএব আসুন আমরা সকলেই আমাদের অবস্থান থেকে আমরা আমাদের দায়িত্ব যথাযথ পালন করি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।